ঝড়ে ভূপাতিত কাণ্ড প্রকাণ্ড গাছ, এতে জিবি হাসপাতালে মূল প্রবেশ পথ বন্ধ হয়ে পড়ে। রবিবার সাত সকালে এই ঘটনা। গত কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টি হচ্ছিল, এর ফলে মাটিও কিছুটা নরম হয়ে পড়ে। এই অবস্থায় রবিবার সকালে প্রচণ্ড ঝড় বয়ে যায় রাজধানীর উপর দিয়ে। জানা গেছে এই ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার। আর এই ঝড়ের উপড়ে পড়ে যায় জিবি হাসপাতালে প্রবেশের মূল ফটকের কিনারে থাকা প্রকাণ্ড একটি বটগাছ। এদিকে জিবি হাসপাতালে মূল প্রবেশপথ বন্ধ হয়ে পড়ায় বিপাকে পড়েন চিকিৎসাধীন রোগীর আত্মীয় পরিজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আগরতলা পৌর নিগমের কর্মীরা। তারা যুদ্ধকালীন তৎপরতায় গাছ কেটে হাসপাতালের প্রবেশপথ উন্মুক্ত করে।
আমরা যখন বৃষ্টিপাত শুরু হয়েছিল খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ চলে এসেছি। এসে আমাদের কাজ দ্রুত চালাচ্ছি, মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট করে দেবো, রুট ক্লিয়ার করে দেবো আমরা।
আচ্ছা, তোমাদের কাছে কে খবর দেয় কে?
আমাদের আমাদের অফিসার স্যার বাবু খবর দিয়েছে, ওদের ইনচার্জকে, ইনচার্জ পাঠিয়েছে আমাদেরকে।
হুম। আর কতক্ষণ লাগবে মোটামুটি রাস্তা পরিষ্কার হতে?
আধা ঘন্টার ভিতরে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
আটটা সাড়ে আটটার সময় গাছটা দিয়ে একটা তুফান আছে, আমাদের দোকানের জয়গুরু মিষ্টির ভান্ডার সামনে বড় একটা গাছ আছে, এই গাছটা লইয়া পড়ছে, টিন টুন বাইঙ্গা মানুষ টুনুষ তো ব্যথা পাইছে, অল্প বেশি পাইছে না, অল্পতে রক্ষা। আপনার দেখেন তার তার সিরা টিরা যে অবস্থা, গাড়ি ঘোড়া বা বড় তারপর আসতো না, গাড়ি থাকলে গাড়িও বাংলা চার পাঁচটা গাড়ি থাকে সবসময় দোকানের সামনে। আপনার না তো একটু অল্প একটু লাগছে, এমনি বেশি কোনো ব্যথা পাইছে না, অল্প একটু ব্যথা পাইছে না।
মানে কোনো কেউ আহত হয়েছে নি? হ্যাঁ, এটার নিচে কোনো গাড়ি টাড়ি পড়ছে নি বা যাত্রী টাত্রী পড়ছে নি কিছু?
গাড়িটার না কোনো কেউ আসতো না, একটু লাখে পাচ্ছে না হলেও প্রচুর টাকা গাড়ি ঘোড়া, কিন্তু মানুষ ক্ষতি হয়েছে না কোনো, ঠাকুরে বাঁচাইছে। আপনার এটি লক্ষ্য রাখেন স্যার।
এটা গাছটা কত বছর পুরান?
আর পঞ্চাশ বছর আগে।